আমি একজন একটা ফর্মুলা দিছি, সেই ফর্মুলা দিয়া আলহামদুলিল্লাহ সে একটা ওষুধ তৈরি করছে। আমার নিজের ফর্মুলা, প্রেসক্রিপশনও আমার নিজের হাতেরই লেখা। পরে সেই ফর্মুলা দিয়া হেয়ার অয়েল নামও আমি দিছি, দিয়া এটা হলো বানাইছি না। আপনারা একটু নিয়ে পরীক্ষা করার পারেন, যাদের মাথার চুল কমে গেছে বা চুল জ্বালায় না, আশা করি ইনশাআল্লাহ তাআলা ফল পাইবে। এই ফর্মুলায় আমি একজনের দিছি, এই সাহস হলো কইতাছে, তার মাথার চুল জ্বালাইছে, সে আবার দেখা করছে, হায় রে খুশি হ্যাঁ। ওই ফর্মুলা এটা দেওয়া হয়েছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মাহফুজ কই? হ্যাঁ, এই মাহফুজের কাছে পাইবেন, এই মাহফুজের কাছে পাইবেন। এই প্রেসক্রিপশন আবার আমি নিজেই করে দিছি, সকালে আর সন্ধ্যায় বিকেলে নিয়ম লিখে দেওয়া আছে। কথা খেয়াল করছেন? এটা আপনার এই নিয়মে করলে ইনশাআল্লাহ তার ফল পাইবেন। এরপরে সাদা চুল যেগুলো আছে, যারা বুড় হয়ে গেছেন জুয়ান হইবার চান, যারা বুড় হয়ে গেছেন জুয়ান হইতে চান, কেন কেন আল্লাহু আকবার, জুয়ান হইবার চাই রে। আমার চেয়ারম্যান সাহেব জুয়ান হইবার চায়, চেয়ারম্যান সাহেব একটু খারাপ, দাড়ি কাঁচা হইলে সে পাকা দাড়ি মানুষে পছন্দ করে না। এটা এটা এমন একটা জিনিস যা হারাম কিছু নাই, হারাম কিছু নাই। প্রেসক্রিপশন আমার যা আছে, আমার ডাইলেশন দেওয়া এক ইঞ্চি কোনো বেশকম পাবেন না, কোরআন সোনার বাইরে কিছু পাবেন। মাথায় দিলে চুল জ্বালাবে, দাড়িতে যদি লাগান চুল কালো হবে। এই যে আমাদের কন্ট্রোল সব দেখে রাখেন, ওনার দাড়ি সাদা তাই না, উনি এটা লাগায় কালো হইব ইনশাল্লাহ, তাহলে তো প্রমাণ পাইবে।